এক নম্বর সিরিয়াল বসো। তোমার দুই নম্বর তিন, তুমি এখানে বসো, দুই নম্বর এখানে বসো। ফলমূল দাও, ফলমূল দাও। ধরে রাখো যে তুমি বাড়ির মানে বৌমা, শাশুড়ির সঙ্গে মানে তোমার সঙ্গে যদি মানে একটা মানে ঝগড়া হয়েছে, ঝগড়ার পরে তোমাকে মানে শাশুড়ির সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে, মানে শাশুড়ির ঝগড়া হয়েছে, শাশুড়ির সঙ্গে তোমাকে আবার মানে হাসি মুখে কথা বলতে হবে,
না শাশুড়িকে আপন করার চেষ্টা করতে হবে।
আপন করতে হবে। তুমি সেটা অভিনয়ের মাধ্যমে কিভাবে দেখাবে যদি একটু দেখাতে পারো?
আর এই সেম পার্ট তিনজনকে বলতে হবে।
একটা কথা তিনজন আছে।
না, তুমি তোমার মতো করো।
ঠিক আছে। মা, মা খেতে আসুন, আপনি আর রাগ করে থাকবেন না আমার উপর। দেখুন প্রত্যেকটা সংসারই তো ঝগড়া সমস্ত কিছু হয়, তাই না মা? বলুন, মানিয়ে গুছিয়ে তো সংসারে চলতে হবে। মা আপনি আর রাগ করে থাকবেন না, আপনি আসুন, খেতে আসুন। আমি আপনার জন্য ভাত বাড়ছি, হ্যাঁ আপনি আসুন। মা আসুন, আপনি রাগ করে থাকবেন না মা, আসুন। হয়তো আমি ভুল করেছি মা, আপনি আমাকে মাফ করে দেবেন। আমি আপনার বৌমা কিন্তু মেয়ে হিসেবে আপনি মাফ করে দেবেন। আমি জানি হয়তো অনেক ছোটোখাটো আমি ভুল করে ফেলেছি।
ঠিক আছে, ঠিক আছে। তুমি চলো। বাবা তোমাকে বকেছে, তুমি বাবা মার উপর রাগ রেখে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, সেই মুহূর্তের সেই অভিনয়টা তোমাকে করে দেখাতে হবে।
রাগ করে বাড়ি বাড়িয়ে যাচ্ছি।
হ্যাঁ, তুমি রাগ করে বাড়ি থেকে চলে যাচ্ছ, মানে তোমাকে বাবা মা বকেছে, তুমি কথা শোনো না, বাবা মার অবাধ্য, গেম খেলো, ঘুমিয়ে আছো, ঘুম থেকে ওঠো না তাড়াতাড়ি, তার জন্য বাবা মা বকছে। তুমি বাবা মার সঙ্গে মানে দু একটা কথা একটু ঝগড়া হবে, যে সে রাগ করে তুমি বেরিয়ে যাচ্ছ, সেইটুকু তোমাকে দেখাতে হবে।
ঝগড়া হয়ে গেছে, তারপরে রাগ করে বেরিয়েছে। তুমি আমাকে ছেড়ে চলে চলে যেতে বলছো তো বাড়ি ছেড়ে যাও, তোমার বাড়িতে আসবো না হোক। তুমি আমাকে গেম খেলা ছাড়তে বললে আমি ছাড়বো না, তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ করে যাও গেম।
ওকে ঠিক আছে।
ঠিক আছে,
ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে,
তোমাদের জানিয়ে দেওয়া হবে।
তোমাদেরকে মোটামুটি কালকের মধ্যে জানিয়ে দেবো।
আমাদের একটা প্যানেল হবে, প্যানেলটা করার পর তোমাদের
এসো।
ধরো তুমি শ্বশুর বাড়িতে আছো, হঠাৎ তোমার বাবা মারা গেছে, এই খবরটা পেলে, হ্যাঁ, সেই সময় তোমার কি মানে কিরকম মানে করা উচিত?
তিনজনের কাছে একই প্রশ্ন।
একই প্রশ্ন। তুমি শ্বশুর বাড়িতে আছো,
হ্যাঁ,
মানে আর কি আমার ফোনে ফোন এসেছে যে আমার বাবার মারা গেছে। দেন তারপরে
খবরটা
হ্যাঁ, সামনে কি আছে?
আমি খবর দিলাম তোমাকে যে তোমার বাবা মারা গেছে।
তোমাকে ওকে, নেক্সট। ঠিক,
বসো।
নেক্সট।
তোমরা এসো, আমরা ফোনে যোগাযোগ করে নেবো, তোমাদের নাম্বার দেওয়া আছে তো? ঠিক আছে, চলে এসো।
কালকের মধ্যে।
হ্যাঁ, ফোন চলে যাবে। এক নম্বর এক নম্বর বসো। তোমার কি নাম? বাড়ি কোথায়? দুই নম্বর।
তিনজনের জন্য একটা প্রশ্ন করছি, ছোট্ট কথা, ভালো করে বুঝে না। তোমার বয়ফ্রেন্ড চাকরি পেয়ে গেছে, তাই তোমাকে ছেড়ে দিচ্ছে, তাহলে তুমি কি বলবে? আজকেই লাস্ট দেখা, চাকরি পেয়ে গেছে তাই তোমাকে ছেড়ে চলে গেছে।
হয় নাই বলো।
তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
নেক্সট। এই ডায়লগটা করো, চার নম্বর।
চলো তুমি।
তুমি ওটা করলে
আজকে তুমি চাকরি পেয়েছো তার জন্য আমাকে ছেড়ে চলে যাচ্ছ? আমাদের পাঁচ বছরের ভালোবাসা কি হবে?
আমারও খুব ভালো লাগলো তোমার সাথে দেখা করে।
এটা video আচ্ছা, যেটা বলছিলাম, তোমরা তো অডিশন দিতে এসেছো অভিনয় করবো বলে, হ্যাঁ? তো স্যার একটা টপিক বলবে, সেই টপিকের উপরে তোমাদেরকে অভিনয় করে এখানে দেখাতে হবে। তোমরা যদি ভালো অভিনয় করতে পারো তাহলে আমরা তোমাদেরকে ফোন করে জানাবো কি হয়েছে না হয়েছে পরে। টনি, তুমি চলে এসো এখানে।
টপিকটা শুনে নাও।
আর টপিকটা ভালো করে শোনো, স্যার বলছেন।
টনি একটু সাইডে।
বলছি একটা টপিক, এমন একটা সময় দেখা যাচ্ছে কেউ এখন পর্যন্ত কি কোনো সিঙ্গেল সিঙ্গেল না কি সিঙ্গেল তো, যদি হট করে কেউ হঠাৎ করে এসে যদি কেউ মানে সুন্দর একটা হ্যান্ডসাম ছেলে যদি হট করে এসে যদি কেউ I love you বলে, তখন কেমন একটা ফিল হবে? অভিনয় করে দেখা।
ওইটা অভিনয় করে দেখাতে হবে, ঠিক আছে? তোমাকে বলবে, তোমাকে দেখাতে হবে। এসো। হ্যাঁ, এক নম্বরে তুমি আছো, তুমি এসো।
I love you.
কিছু বলতে হয় না, কিছু বলবে
না,
প্লিজ।
ঠিক আছে, একটা কাঁদনের অভিনয় দিচ্ছি, এটা একবার ট্রাই করো, পারবা কি? আমি স্কেল দিয়ে দিচ্ছি, কেটে হবে। হ্যাঁ, মেয়েদের কাঁদন লেখা আছে উপরে। হ্যাঁ, এই একবার শুনে নিন। স্কেলটা দিয়ে দিচ্ছি আমি। না না, ওর বিয়ে হতে পারে না, তোমরা মিথ্যা বলছো। হ্যাঁ, আমার ছবির সাথে একবার দেখা করে দাও না, এটা কাঁদন হতে হবে।
অ্যাক্টিং করে দেখাতে হবে।
সিনটা বলি, ও দেখা যাচ্ছে দুজন দুজনকে ভালোবাসতো, তিন বছর পর কেউ একজন এসে বলছে Sofik এর বিয়ে হয়ে গেল, তখন তার মানে সেই হাতটা ভেঙে গেল। তখনকার যে ফিলিংসটা সেটা দিয়ে কথা বলতে হবে, না না ওর বিয়ে হতে পারে না।
তোমরা মিথ্যে বলছো।
Sofik এর বিয়ে হয়ে গেছে।
না না, Sofik এর বিয়ে হতে পারে না।
এইদিকে
Sofik এর তোমরা মিথ্যে বলছো।
কান্না তুমি তুমি তাকে ভালোবাসতে,
আমার Sofik এর সাথে একবার দেখা করাও।
এইদিকে
হ্যাঁ তুমি তাকে ভালোবাসতে, তুমি তুমি তাকে ভালোবাসতে, হঠাৎ করে শুনছো তার বিয়ে হয়ে গেছে।
শোনার পরে কেমন রিয়াকশন হয়?
হ্যাঁ হ্যাঁ, তাই বলতে
হ্যাঁ তুমি তাকে ভালোবাসতে, হঠাৎ করে বলতে হবে, হঠাৎ করে শুনছো তার বিয়ে হয়ে গেছে, তাই সেটা তোমাকে কান্না করে বলতে হবে।
না না, Sofik এর বিয়ে হতে পারে না।
এই জানিস Sofik এর বিয়ে হয়ে গেছে।
না না, Sofik এর বিয়ে হতে পারে না। তোমরা মিথ্যে বলছো।
নেক্সট, ঠিক আছে,
আমার Sofik এর সাথে একবার দেখা কর দাও।
নেক্সট, ঠিক আছে, বস।
Sofik এর বিয়ে হয়ে গেছে,
না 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 না, Sofik এর বিয়ে হতে পারে না, ওর বিয়ে হতে পারে না।
এই তো Sofik এর বিয়ে হয়ে গেছে।
না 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 না, Sofik এর বিয়ে হতে পারে না, ওর বিয়ে হতে পারে না, তোমরা মিথ্যে বলছো।
বাড়ি কোথায়?
প্লিজ Sofik এর সাথে একবার আমার দেখে দেখা করিয়ে দাও।
আসো,
তোমার নাম কি?
মর্জিনা।
কোথা থেকে এসেছো?
কৃষ্ণনগর।
আপনার নাম কি?
বানু।
কোথা থেকে এসেছেন?
তোমার স্বামী তোমাকে রেখে একটা বিয়ে করে স্বামী নিয়ে ঢুকছে, তোমার স্বামীকে মনে করো পল্লবী এটা এটা দরকার শুটিং করে তোমার স্বামী এখানে কীরকম সিচুয়েশন হতে পারে?
অভিনয়টা করে দাও।
তোমার একটা
ছি, তোমার মতন ছেলেকে আমার দেখতেই ঘৃণা লাগছে। আরে তোমাকে আমি ভালোবেসে তোমার হাত ধরে বাবা মার বাড়ি ছেড়ে তোমার কাছে এসেছিলাম, আর তুমি আমার এই প্রতিদান দিলে।